আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আলহামদুলিল্লাহ ঢাকা ল্যান্ড করতেছে বিমান। আমি আলহামদুলিল্লাহ বিমানের একবারে প্রথম সিটে আছি। আসলে যারা প্রথম সিটে বসতে পারে তারাই এই ফ্যানটা দেখতে পারে এবং নিচে ক্লিয়ার বিমানের পাখা দেখা যায়। তো আমি যখন বোর্ডিং কার্ড দিতেছে আমার বোর্ডিং পাস, আমি রিকোয়েস্ট করছিলাম যে আমাকে যাতে সামনে দেওয়া হয়। তো আলহামদুলিল্লাহ যে কথা সে কাজ, আমাকে একবারে সামনে দিয়েছে বিমানের। তো বিমানের সামনে যারা বসে এই সিনারিটা বা এই ইয়াটা দৃশ্যটা তারাই দেখতে পারে। দেখেন বিমানের ডানা এবং বিমানের যে ইঞ্জিন সুন্দরভাবে ক্লিয়ার দেখা যাচ্ছে। তো আমরা ঢাকা ল্যান্ড করতেছি সকাল আটটা পাঁচচল্লিশ, Gulf Air Bahrain to Dhaka. তো পুরা ল্যান্ডিংটা দেখতে পারবেন ইনশাআল্লাহ ভিডিওর মধ্যে, একবারে পার্কিংয়ে যাওয়া পর্যন্ত। তো ডাইরেক্ট বিমান আমাদের জন্য অনেক বড়, প্রবাসী যারা আছে ট্রানজিটে অনেক কষ্ট হয়। তো অনেক চেষ্টা করে কোম্পানিও দিয়েছে, সাথে আমি কিছু অ্যাড করে ডাইরেক্ট বিমানে টিকিট করলাম। তো একটু ব্যতিব্যস্ততার মধ্যে ছিল, আমি কয়েকদিন ভিডিও ছাড়তে পারি না। তো ইনশাল্লাহ এখন থেকে রীতিমতো ভিডিও পাবেন আপনারা। তো দেখেন ঢাকা এখন ঢাকা ল্যান্ড করতেছে, ঢাকা হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। কিছুক্ষণের মধ্যে আমরা ইনশাল্লাহ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জমিনে নেমে যাচ্ছি। আলহামদুলিল্লাহ দীর্ঘ তিন বছর পর আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে আসলো আসলাম। দেখেন মোটামুটি জমিনের কাছে চলে এসেছে। তো আরও ভিডিও পাবেন, আমি আকাশেও প্রায় সব সময় ভিডিও করছি, বিমানের আকাশের কি অবস্থা দেখতে পাবেন। দেখেন একবারে মাটির সাথে মোটামুটি আলহামদুলিল্লাহ সুন্দরভাবে ল্যান্ড হচ্ছে এবং আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় নাই। দেখেন আমরা ল্যান্ড করে ফেলছি, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। দেখুন ইঞ্জিনের যে কভারটা সেটা খুলে দিয়েছে যাতে হাওয়াটা এখান দিয়ে বেরিয়ে যায়, এবং পিছনের ডানা খুলে দিয়েছে যাতে বিমানের যে স্পিড যাতে কমে যায়। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। যারা যানবাহনে বা কোনো এরোপ্লেনে যাতায়াত করেন এই দোয়াটা পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ হেফাজতে সুন্দরভাবে আপনাদের গন্তব্যস্থানে পৌঁছে দিবেন। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত।